ধর্ষণের অভিযোগে মামলা, ক্ষোভে এলাকাবাসীর ধর্ষকের বাড়িতে ইটপাটকেল নিক্ষেপ। ঝিনাইদহের শৈলকুপায় ধর্ষণের অভিযোগে মামলা হয়েছে। ভিকটিমের পরিবার ষষ্ঠ শ্রেণীর এক স্কুল ছাত্রীকে গলায় ছু-রি ধরে ধর্ষণের অভিযোগে উঠেছে শৈলকুপা থানায় লিখিত অভিযোগ করা হয়। এ ঘটনায় রাতে আনুমানিক নয়টার দিকে ক্ষুব্ধ এলাকাবাসী অভিযুক্ত দেবতলা গ্রামের আহতাব কাজীর ছেলে রিপন কাজীর বাড়িতে ইটপাটকেল নিক্ষেপ করে। এ সময় যৌথ বাহিনীর হস্তক্ষেপে এলাকাবাসী নিবৃত হলেও তারা এর দ্রুত বিচার দাবি করে। অভিযোগ সূত্রে জানা গেছে, গত তেসরা মার্চ ওই স্কুল ছাত্রীকে বাড়িতে ডেকে নিয়ে গলায় ছু-রি ধরে ভয় দেখিয়ে ধর্ষণ করে রিপন কাজী। এতে ওই মেয়ে অসুস্থ হয়ে পড়ে। পরে সে ঘটনাটি তার পরিবারকে জানায়। আরও উল্লেখ করা হয়, এর আগেও রিপন কাজী ওই স্কুল ছাত্রীকে একইভাবে ভয়ভীতি দেখিয়ে কয়েকবার ধর্ষণ করেছে। ঘটনা কাউকে না জানাতে গলায় ছু-রি ধরে ভয়ভীতি দেখানো হয়। ভুক্তভোগীর অভিভাবকরা বলেন, লোকলজ্জার ভয়ে তারা ভিকটিমকে কুষ্টিয়া নিয়ে গিয়ে চিকিৎসা করানো হয়। তারপর স্থানীয়দের সঙ্গে আলাপ করে থানায় মামলাটি করা হয়েছে। এ ব্যাপারে শৈলকুপা থানার ওসি বলেন, থানায় একটি মামলা হয়েছে। ওই এলাকায় ক্ষুব্ধ সাধারণ মানুষজন ওই বাড়িতে ইটপাটকেল নিক্ষেপ করে। খবর পেয়ে যৌথ বাহিনী সেখানে যায়। পরিস্থিতি মোকাবেলায় পুলিশ মোতায়েন করা হয়েছে। অভিযুক্তকে আটকের জন্য অভিযান শুরু হয়েছে। ভুক্তভোগী স্কুল ছাত্রীকে ডাক্তারি পরীক্ষার জন্য সদর হাসপাতালে পাঠানো হয়েছে।
সেখানে মীমাংসা হয়ে যায়। এটা তো এই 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 আমরা যেন আমরা চাইবো সবার সামনে।
আমার থাকতে।